ওটা মুখে দেয় না কিন্তু আদর করে না দিদিকে একটু আদর করে দাও দিদিকে একটু আদর করে দাও এটা আদর করে দাও দিদিকে একটু আদর করে দাও না ছোট দিদিকে একটু আদর করে দা হ্যাঁ দাও আদর করে দাও দিদিকে নাচতে কর গেল নাচ করে আমি খুব ভালো না দাও ওই দিদিকে আদর করে দাও হ্যাঁ দিদি বসে আছে ওই দিদিকে করে দাও করে দাও হ্যাঁ করে ও করছে তো

चले बसता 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 চলো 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 খেলা করো দিদিকে দিদিকে বলো আমি খেলা করি দিদিকে বলো দিদিকে বলো দিদি দিদিকে তাই তাই শিখিয়ে দাও দিদিকে তাই তাই শিখিয়ে দাও তাই তাই দিদিকে শিখিয়ে দাও কিভাবে তাই তাই করে তাই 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 মামা বাড়ি What they doing keep on doing that. Oh.